দেখুন, পার্টি সিদ্ধান্ত নিয়েছে যে এই লোকসভা সংখ্যালঘু অধ্যুষিত যে লোকসভা এগারো লোকসভা মুর্শিদাবাদ, সেখানে আমাকে পার্টি প্রার্থী করেছে। সংগঠনকে সঙ্গে নিয়ে আমরা এই চ্যালেঞ্জকে গ্রহণ করেছি যে এবারের এই লোকসভা নির্বাচনে আমরা মানুষের মন জয় করতে পারবো এবং সংগঠন সঠিকভাবে ভোটারদের কাছে পৌঁছে বিজেপির প্রতীক পদ্মফুলে ভোট করাতে পারবে। আমরা মোদিজির হাত শক্ত করতে এখান থেকে জনপ্রতিনিধি পাঠাতে পারবো। আনন্দের বিষয় বা ভয়ের বিষয় এমন কোনো বিষয় নয়। সবথেকে বড় বিষয় যেটা, যে নতুন একটা চ্যালেঞ্জ আবার সামনে এসেছে যে দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে সরাতে হবে এবং বিগত দিনে সিপিএম কংগ্রেস যেভাবে খুনের রাজনীতি পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদ জেলায় চালু করেছিল, সেই খুনের রাজনীতি আবার যেন প্রতিষ্ঠিত না হয় তার জন্য সিপিএম কংগ্রেসের যে সুবিধাবাদী জোট, সেই জোটকে পরাস্ত করতে হবে এবং এই জেলার মানুষের কর্মসংস্থানের পরিবেশ তৈরির স্বার্থে এই জেলার আমাদের স্বাস্থ্য পরিষেবার যে বেহাল দশা, সেটা বেহাল দশা থেকে যেন ভালো অবস্থায় আসে তার স্বার্থে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে মুর্শিদাবাদবাসী এবং মুর্শিদাবাদ লোকসভার ভোটারদের কাছে আমার বার্তা যে সবকা সাথ সবকা বিকাশের স্লোগান আমরা শুধু দিয়েছি তাই নয়, আমরা প্রত্যেকটা বাড়িতে মোদিজির বিকাশের যে চিন্তাধারা সেটা বাস্তবায়িত করতে পেরেছি, রূপায়িত করতে পেরেছি। আগামী দিন আরও বেশি বিকাশ এই জেলায় সম্ভব হবে যদি আমরা এখান থেকে আমরা আমাদের পার্টির প্রতীকে আমাদের প্রতিনিধি পাঠাতে পারি।